মহরম মাস ইসলামের ইতিহাসে এক অতি তাৎপর্যপূর্ণ ও শোকবহ মাস। এই মাসে Karbala র ময়দানে শহীদ হন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রিয় নাতি হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু। সেই স্মৃতিতে ধারণ করে প্রতি বছর মহরম মাসে পুরান ঢাকার এলাকার হাজার হাজার মানুষ একত্রিত হন শোক পালনে। আজ আমরা এসেছি পুরান ঢাকার সবচেয়ে প্রাচীন ইমামবাড়া বিবিকা রওজাতে। হিজরি 1011 সালে ইংরেজি 1600 খ্রিস্টাব্দে স্থাপিত এই ঐতিহাসিক রোজা শুধু শিয়া মুসলমানদের জন্য নয়, সকল ধর্মবর্ণের মানুষের মাঝে এটি মিলন স্থল। এই রওজা নির্মিত হয়েছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু আনহার নামে। শত বছরের ঐতিহ্য ধরে রেখেছে বিবিকা রওজা। মহরম এলে এখানে জমে ওঠে তাজিয়া মিছিল, জানজির মাতাম আর বুক মাতাম। আজকের জুলুসে দেখা গিয়েছে হাজার হাজার হোসাইনি প্রেমিক, অনুসারী এবং সাধারণ দর্শনার্থীদের দল। Karbala র স্মৃতিতে যারা বুক চাপড়ে কাঁদে, যারা শহীদের স্মরণে রাস্তায় নেমে পড়ে, সেই সব মানুষদের জন্য বিবিকা রোজা হয়ে উঠেছে আত্মিক শোক ও শ্রদ্ধার কেন্দ্রস্থল।
জুলুসে অংশগ্রহণ করে কেমন লাগছে বা আপনার কেমন অনুভূতি হচ্ছে? আপনার বাবুকে নিয়ে আসছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটা কি প্রতি বছর আমাকে আগামীতে নিয়ে আসবেন বা আপনার উদ্দেশ্যটা কেন নিয়ে আসছিলেন?
ইনশাআল্লাহ ভাই। ভাই, মাওলার গামে শামিল হওয়ার জন্য ভাই, মাওলার গামে শামিল হওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা।
বিবিকা রোজার এই আয়োজন যাদের নিঃস্বার্থ পরিশ্রমে এখনও জীবন্ত রয়েছে ৪০০ বছরের ইতিহাস।
বিবি-কা রওজা 1600 খ্রিস্টাব্দে এটা ফরাসিরা তৈরি করে যান। মিনিমাম 9 মহরম, 8 মহরম 10,000 লোকের সমাগম হয়। তা আল্লাহর রহমতে আমাদের এখানে এমন কোনো এখন পর্যন্ত কোনো দুষ্কৃত বা অন্য কোনো অকারেন্স ঘটেনি। আর পুলিশ প্রশাসন আমাদেরকে অনেক সহযোগিতা করে প্রতিটা কাজে। যেমন আজকে 9 মহরম আমরা সকাল 12টার দিকে একটা মিছিল বের করেছি, আবার সন্ধ্যাবেলা যে লোক আমরা 10,000 লোকের একটা মিছিল বের হয়েছে, ইমাম হোসেন ইসলামের শোক মিছিল। কালকে 10ই মহরম আমাদের বিকাল 4টায়, সেটাও 5 থেকে 7,000 লোক হবে, যেটাকে ডুলি বলা হয় বা কেউ তাজিয়া বলা হয় বাংলায়। সেই তাজিয়া মিছিলটা দৌড়ে এখান থেকে ধানমন্ডি লেক, Karbala মাঠ যেটা বলা হয়, সেখানে গিয়ে সমাপ্ত হবে।
আচ্ছা, আরেকটা বিষয় জানতে চাচ্ছি, সেটা হচ্ছে যে এই এত মানুষ যে সমাগম হচ্ছে, অনেক দূর দূরান্ত থেকেও মানুষ আসতেছে, সেখানে হচ্ছে আমি অনেক জায়গায় দেখতেছি যে পানি খাওয়াচ্ছে, শরবত খাওয়াচ্ছে, বিভিন্ন কর্মসূচি করতেছে, এটা কি নিজে থেকেই করতেছেন ভালোবেসে?
জি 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 এটা ইমাম হোসেন, হ্যাঁ, যার যার স্বার্থ তার নিজস্বভাবে এটা করা, এটা ব্যক্তিগতভাবেই সবাই সবাইকে ইমাম হোসেন ইসলামের নামে এটাকে সাবিল বলি আমরা। সবাই চেষ্টা করে যে যারা আমরা মিছিল করতেছি বা ইয়ে করতেছি তাদের সেবা করার চেষ্টা করে, যেটা ইরানে বা ইরাকে Karbala তে আপনার অ্যাট এ টাইম 5 কোটি লোককে এই মহরমের সময় সবাই সবাইকে এইভাবেই সেবা করে যাচ্ছে।
আগামীতে আপনাদের পরিকল্পনা কি আগামী বছর থেকে?
আগামী থেকেও আমাদের একইভাবে চলে আসছে, একই সিস্টেমেই হবে। মহরম যেভাবে আমরা উদযাপন করি এবং যারা আসেন আশেকানরা তাদেরকে নিয়েই করা হয় এবং নিরাপত্তা বেষ্টনী যেটা আমরা ডিএমপি থেকে আলোচনা করেই তাদের সাহায্য পেয়েই আমরা এক কাজটা করে আগাচ্ছি।
এই হলো পুরান ঢাকার গর্ব বিবি-কা রওজা। একদিকে ধর্মীয় অনুভূতি, অন্যদিকে ইতিহাস ঐতিহ্য, সব মিলিয়ে এই স্থান আমাদের জন্য এক মূল্যবান সম্পদ।